আর মাকে দে, মাকে কি বলবি বলতো? বলবি 1:30টার পরে আসতে বলেছে জেম্মি, ঠিক আছে?
দুটো নিয়ে হবে না, না একটাই হবে, আর নেই একটা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর এই যে আজকে রান্না বান্না চলছে, আর আজকে রান্না হয়েছে সকালে তো রুটি তরকারি হয়ে গেছে, আর দুপুরের ডাল হয়েছে ভেজ ডাল সব সবজি দিয়ে। আর এদিকে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে চুনো মাছ চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর একটা কী হয়েছে চাল কুমড়ো চচ্চড়ি হয়েছে। আর এদিকে ওই যে মাছটা তো ভেজে, চুনো মাছটা ভেজে রেখে দিয়েছি, একদম ঝুরঝুরি করে ভেজেই রেখে দিয়েছি, নাহলে অন্বেষার বাবা আবার কাঁচাটা খায় না। যাই হোক, ওদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের সঙ্গে আলু কালো জিরে দেবো, আর কালো জিরে দেবো, আর তার সঙ্গে একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আর একটু রসুন থেতো করে দেবো, আর একটু জিরে গুঁড়ো দেবো। দিয়ে ওইটা ভালো করে কষানো হয়ে গেলে জল ঢেলে দেবো। জল ঢালার পরে তারপরে মাছটা দিয়ে দেবো। আর মাছটা একটু শুকনো শুকনো করে আমরা চুনো মাছ চচ্চড়িটা খাই। আর যাই হোক, অল্পই নিয়ে এসছে, যেহেতু আমি আর ওর বাবাই খাই, অন্বেষা তো খায় না, অন্বেষা ডিম খেলো, আর ও চুনো মাছটা একদমই পছন্দ করে না, তার জন্য ওকে দিও না। আর এদিকে চুনো মাছটা, এদিকে আলুটা তো কষানো হয়ে গেছে, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে নুন হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো আর ওই পেঁয়াজ ফেঁয়াজ এগুলো তো তেলের উপরে ভেজেই নিয়েছি। এগুলো দেওয়ার পরে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ইয়েটা জলটা দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে চুনো মাছটা, তারপরে একটু যে আলুটা সিদ্ধ হবে তারপরে চুনো মাছটা দেবো। আর ওদিকে ভাতটাও হয়ে এসছে, আর আমি একটু বেলায় হয়ে যায় এখন, যেহেতু অন্বেষার স্কুল নেই, তার জন্য রান্নাবান্না করতে করতে প্রায় 1:30 2টো বেজে যায়। আর তারপরে ধরো আবার কাজ থাকে, বাসন মাজা থাকে, ঘর দোর মোছা থাকে, জামা কাপড় তোলা থাকে, অনেক কাজই থাকে। ঠিক আছে, তাহলে বন্ধুরা কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ হলুদ গুঁড়ো। এই যে চুনো মাছ চচ্চড়িটা তো হয়ে গেছে, আর একটু ফুটলে মোটামুটি হয়ে যাবে। আর ওদিকে ভাতও হয়ে এসছে।
এই যে হাঁটতে যাবো বলে চৈতালি দোকানে আবার দাঁড়িয়ে রয়েছি। আর ওই যে গোবিন্দ যেহেতু দুধ আনতে গেছে, তার জন্য চৈতালি রয়েছে, ওর জন্য অপেক্ষা করছি। আর তার কিছু বাচ্চাও এসছে। আর এই দইটা দেখতে পাচ্ছ, দইটা অন্বেষার জন্য নিয়েছি। অন্বেষার দইটা দিয়ে আপেল দিয়ে কী দিয়ে খাবে, যাই হোক তার জন্য নিলাম, নিয়ে ওকে আবার দিয়ে আসবো। আর এদিকে বাচ্চাগুলো তো কী সব কিনতে এসছে, লজেন্স ফজেন্স যাই হোক হবে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি, আর ভীষণই গরমও লাগছে। আর একটু বাদে আমরাও বেরিয়ে যাবো। আর ওরাও যে নিচ্ছে ওদের একটু ভিডিও করে নিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ফোনটা যেহেতু হাতে রয়েছে কী আর করবো। ঠিক আছে তাহলে।
नहीं पता आंटी कितने वाला आंटी है ये? ये भी 10 ज्यादा सुनाई दे रहा है तुमको।
হ্যাঁ,
दो बूमर दे दीजिए। बूमर इसका मैं बहुत अच्छी चीज बना के खाऊंगा, मैं यूट्यूब पे देखूंगा। क्या देखिए मत।
একটু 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 করে তো জোগাড় করতে হবে, সারাদিন অত জমিনি ভিডিও। কত আম। এই যে বাড়িতে আসলাম, বাড়িতে এসে সন্ধে টন্ধে দিয়ে আর এই যে চা করে নিয়েছি দুজনের জন্য, আর ওর বাবা তো বেরোবে। ঠিক আছে তাহলে বন্ধুরা, গুড নাইট, টাটা।